আউটসাইড চিটাগং সেগুন কাঠ, খুবই চমৎকার একটি কালেকশন আমাদের।
খুবই সুন্দর। আচ্ছা, খুবই চমৎকার।
ওভার সুইস ভেলভেট ফ্যাব্রিক্স। আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, কালারটাও খুবই স্ট্যান্ডার্ড।
হুম হুম
2215 সিট। আউটসাইড সম্পূর্ণ শিলকড়ই কাঠ, লেকার স্প্রে করা আছে।
আচ্ছা,
আর এই কাঠগুলো কিন্তু সম্পূর্ণ সিজনিং করা কাঠটা আছে।
নাটাই আশিয়ান সোফা, এটা কিন্তু খুবই ভালো একটা সোফা।
যারা পার্পেল কালার পছন্দ করে, এখানে যে ডিজাইনটা আছে এটাও শিলকড়ই কাঠের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, all over Swiss velvet fabrics, 10,500 টাকা।
এখানে চিল করে কাঠের 10,500 টাকা। হ্যাঁ জি,
যদি কেউ 221 নিতে চান, 221 অর্ডার করলে দেওয়া যাবে, প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা। ভিউয়ার্স, ঘুরতে ঘুরতে আবারও চলে আসছে একটি চমৎকার ফার্নিচার শপে, যেটার নাম হচ্ছে Nabila Furniture. এখানে আসলে আপনারা সকল ধরনের ফার্নিচারগুলো পাবেন। ভিউয়ার্স, তাদের অনলাইনে ঢুকলে কিন্তু তাদের ভিডিও দেখা যায়। এত এত ভিডিও আমি নিজে দেখেছি, শেষ পর্যন্ত আমি নিজেকে কন্ট্রোল না করতে পেরে তাদের শোরুমে চলে আসছি। এবং এই সাইডে এসে শাহিন ভাইয়ের সাথে কথা হলো একটু আগে। শাহিন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? ইনশাল্লাহ আমিও ভালো। শাহিন ভাই, আপনাদের এত জি, আমি আসলে অনলাইন থেকে আপনাদের সাথে কথা বলে চলে আসলাম এই জন্য যে আপনাদের এত ভিডিও, আসলে এত ভিডিও দেখে আমি তো মুগ্ধ হয়ে গেছি।
হঠাৎ করে চলে আসলেন ভাই।
তো আমি ভাবলাম যে আমি আমার দর্শকদের একটু দেখাই যে আপনারা কি ধরনের ফার্নিচারগুলো সেল করেন। একটু আমার একটু
আলহামদুলিল্লাহ অসংখ্য কালেকশন কিন্তু আছে।
একটু মাইক্রোফোনটা নিয়ে নেবেন। হ্যাঁ, আচ্ছা, কি কালেকশন আছে আপনাদের কাছে?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে। এই মুহূর্তে সোফার সেট আছে কিন্তু অসংখ্য কালেকশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো চলে আসছেন যেহেতু, আমি আমাদের শোরুম লোকেশনটাকে বলে দিই নাকি ভাই?
জি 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 জি,
আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে Nabila Furniture, উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলায়।
আচ্ছা,
তো এখানে আপনারা সকল প্রকার ফার্নিচার, সোফার সেট কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব প্রত্যেকটা সোফা সুন্দরভাবে ক্লিয়ারলি দেখায় দিতে, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
দেখা যাওয়ার জন্য
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রবাসী ভাই এবং বোন যারা আছেন তাদের জন্য কিন্তু আজকে রেখেছি ভিডিওতে special discount offer.
জি Special discount থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা সোফার উপরে। আর এই প্রবাসী ভাই বোনদের উসলে কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কিন্তু পেয়ে যাবে এই ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা
তো কথা না বাড়িয়া আজকে ইনশাল্লাহ শুরু করছি আজকের নতুন ভিডিওটি।
আচ্ছা, তাহলে ফার্স্টে আজকে কোন সোফাটা দেখবো ভাইয়া?
আজকে একটি পিলার কর্নার সোফা দেখাবো ভাই ফার্স্টে।
পিলার কর্নার সোফা দিয়ে শুরু করবো আজকে এক সাইড থেকে। ওকে,
চমৎকার একটি কালেকশন, একদম রাজকীয় মডেল, ঘরের লুক চেঞ্জ করে দেওয়ার মতো সোফা।
হুম হুম, রাজকীয় মডেল। আচ্ছা,
222 6 seat, 6 seat, ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, all over Swiss velvet fabrics.
222 6 seater. আচ্ছা, ওকে, হুম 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 হুম, আচ্ছা,
আর আউটসাইডে যে কাঠগুলো আছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, স্প্রে করা আছে।
ওকে, চিটাগাং। ওকে,
আর এটার কর্নারটায় কিন্তু মার্বেল পাথর, আর ম্যাগাজিন বক্সেও কিন্তু মার্বেল পাথর দেওয়া আছে।
আচ্ছা, এটা হচ্ছে মার্বেল করা, হ্যাঁ মার্বেল পাথর দিয়ে করা।
এটা টাইলস না কিন্তু মার্বেল পাথর। জি, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, খুবই চমৎকার একটি কালেকশন আমাদের।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা, খুবই চমৎকার, খুবই চমৎকার।
তো 222 এবং corner plus magazine box set, এটা প্রাইস পড়ছে মাত্র 65,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস মাত্র 65,000 টাকা।
হুম, জি, 65,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ,
যদি কেউ কফি টেবিল সেট এটার সাথে নিতে চান তাহলে চারটা মোড়া সহ কফি টেবিল সেট প্রাইস পড়বে মাত্র 75,000 টাকা, মানে 10,000 টাকা অ্যাড করতে হবে, মাত্র 75,000 টাকা এই সেটটা আপনারা কিন্তু নিতে পারবেন
ওকে, অ্যাড করতে হবে মানে। আচ্ছা, এটা নিতে পারবেন 65,000-এ নাকি? আর coffee table নিলে 75,000-এ নেওয়া যাবে।
65,000 টাকা, আর coffee table set সহ 75,000 টাকা। আর তাছাড়া আরো বলে দেই, আজকে কিন্তু 2 সিটারের সোফা দেবো মাত্র 3500 টাকায়, এত কমে ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর। জি, এত কমে? আচ্ছা ঠিক আছে,
আর 3 2 1 6 সিটার sofa set দেবো মাত্র 10,500 টাকায় ইনশাল্লাহ।
এত কমে? আচ্ছা, তাহলে ভাই এরপরে কোনটা দেখবো আমরা?
নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট যেহেতু, এই জন্য আমরা ফ্যাক্টরি রেঞ্জে প্রোডাক্টটা সেল করতে পারি ইনশাল্লাহ।
কমে দিতে পারেন। জি জি জি, ওকে। তারপরে ভাই কোনটা দেখবো?
তারপর একটি ঘাড়ি আসিয়ান সোফা দেখে, চমৎকার একটি কালেকশন কিন্তু, 2 2 1 5 seat, 2 2 1 5 seat, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম দেওয়া হয়েছে, all over artificial leather.
আচ্ছা, হুম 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 2 2 1 5 seater. Okay ওকে, আচ্ছা, সলিড রাবার ফোম দেওয়া হয়েছে, হ্যাঁ, Artificial leather. ওকে
আউটসাইডে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন মেহগুনি কাঠ, লেকার স্প্রে করা আছে।
ওকে, চমৎকার চমৎকার।
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা সোফার সেটে কিন্তু আপনারা 5 থেকে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 5 থেকে 10 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি দিবেন।
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে 5 থেকে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা মানে ফোম বসে যায়, ফোম বসে গেলে, ফ্রেম ভেঙে গেলে অথবা ঘুণে ধরলে আপনাদের বাসায় যে ঠিক করে দিয়ে আসা হবে, এই জন্য আপনাদেরকে কোনো সার্ভিস চার্জ পে করতে হবে না।
জি, দিতে হবে না। আচ্ছা,
তো এই সেটটির ব্যাপারে যেটা বলতে চাচ্ছি আমি, এটাই পাচ্ছেন আপনি 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম
যদি ফোম বসে যায়, ফ্রেম ভেঙে যায় অথবা ঘুণে ধরে, আপনাদের বাসায় যে ঠিক করে দিয়ে আসা হবে। আর আর্টিফিশিয়াল লেদারের ক্ষেত্রে যেটা, আগুন, কলম এবং ব্লেড, এই তিনটা জিনিস থেকে যদি আপনারা সাবধান থাকতে পারেন ইনশাল্লাহ দীর্ঘদিন এই সোফার সেটগুলো ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ।
হুম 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 করতে পারবেন। ওকে ওকে,
এর পরবর্তীতে একটি ঘাড়ি কর্নার সোফা দেখাই, খুবই চমৎকার একটি কালেকশন।
ঘাড়ি কর্নার সেট, ওকে দেখেন।
যারা গোল্ডেন কালার অথবা ইয়েলো কালার পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন কিন্তু।
জি, 5 সিটার না ভাইয়া?
5 seat, 2 2 1 5 seat, একটি কর্নার, একটি ম্যাগাজিন বক্স আছে, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া হয়েছে, solid rubber foam, all over Swiss velvet fabrics.
ওকে, 2 2 1 5 সিট। জি, ম্যাগাজিন বক্স আছে। ওকে, হুম, ওকে,
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে, লেকার স্প্রে করা আছে।
লেকার স্প্রে করা আছে। হুম হুম,
আর এই সেটটির আজকের ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 45,000 টাকা
কত ভাইয়া? মাত্র 45,000 টাকায় 5 সিটারের চমৎকার একটি কর্নার সোফা কিন্তু আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
ইনশাল্লাহ।
ওকে,
আর এখানে যারা আপনারা এক্সট্রা সেন্টার টেবিল নিতে চাচ্ছেন, এক্সট্রা সেন্টার টেবিল মালয়েশিয়ান MDF এর হবে, উপরে 8 মিলি গ্লাস দেওয়া আছে, 36 ইঞ্চি বাই 20 ইঞ্চি, প্রাইস পড়ছে মাত্র 4,000 টাকা, 4,000 টাকা।
একটা সেন্টার টেবিল যারা চাচ্ছেন। হুম হুম, আচ্ছা, ওকে, 4,000 টাকা। ওকে, চমৎকার। তারপরে ভাইয়া
এর পরবর্তীতে আরো একটি গাড়ি কর্নার সোফা,
আর একটি গাড়ি কর্নার সোফা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন।
যারা একটু ডিপ কালারের ভিতরে পছন্দ করেন, খুবই স্ট্যান্ডার্ড কালারটা কিন্তু 2215 seat, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে।
জি, হুম খুবই সুন্দর। 2215 seater, এটা ম্যাগাজিন বক্স আছে এবং এটা কর্নার, চমৎকার কর্নার দেওয়া রয়েছে।
ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, Swiss velvet এবং পার্টেক্স ফ্যাব্রিক্স।
okay, পার্টেক্স ফ্যাব্রিক্স। ওকে,
আউটসাইডে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 45,000 টাকা।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু অনেক কমে আপনাদেরকে দিচ্ছে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভালো রকমের ডিসকাউন্ট পেয়ে কিন্তু নিতে পারছেন রিজনেবল প্রাইসে। ওকে,
আপনারা আমরা কমে আপনাদেরকে দিতে পারছি কারণ এগুলো নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট। আর তাছাড়া আপনারা যদি কেউ চান যে পাইকারি কিনে নিয়ে ব্যবসা করবেন, ইনশাল্লাহ অবশ্যই করতে পারবেন।
আচ্ছা, বিজনেস করবেন, করতে পারবেন।
নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট অবশ্যই আপনাদেরকে আমি ফ্যাক্টরি ভিজিট করায় দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে টেবিল আছে, সেন্টার টেবিল,
সেন্টার টেবিল, যারা চিটাগং সেগুন কাঠের সেন্টার টেবিল নিতে চাচ্ছেন তাদের জন্য এটা সিম্পলি খুবই স্ট্যান্ডার্ড একটি টেবিল, মাত্র 5,000 টাকা।
5,000 টাকা।
চিটাগং সেগুন কাঠের লেকার স্প্রে করা আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে ভাইয়া?
এর পরবর্তীতে আমি যেটা দেখাবো এখানে নাটাই আসিয়ান সোফা।
আচ্ছা, নাটাই আসিয়ান সোফা।
নাটাই আসিয়ান সোফা, পাখির পাখা বলে থাকে এই ডিজাইনটা, কারণ পাখির পাখার মতো একটা ডিজাইন করা আছে।
আচ্ছা আচ্ছা, পাখির পাখা দেখেন ডিজাইন রয়েছে, পাখির পাখার মতো ডিজাইন রয়েছে, খুবই চমৎকার।
খুব চমৎকার একটি কালেকশন কিন্তু এটা। কালারটাও খুবই স্ট্যান্ডার্ড, 2215 সিট।
221 5 সিটার। ওকে
ভেতরে কেরোসিন কাঠের frame, solid rubber foam, Swiss velvet এবং ঝর্ণা ফ্যাব্রিক্স।
জি, ঝর্ণা ফ্যাব্রিক।
আউটসাইডে যে কাঠগুলো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা, লেকার স্প্রে করা।
লেকার স্প্রে করা। ওকে,
আর এই সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000-এ পেয়ে যাবেন, 5 সিটার পেয়ে যাচ্ছেন।
5 সিটার পাচ্ছেন 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর প্রত্যেকটা সোফা কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করে অর্ডার করার সুবিধা রয়েছে আপনাদের।
আচ্ছা আচ্ছা, কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন।
কালার কাস্টমাইজ বা আপনারা যে কোনো ডিজাইনের সোফা আপনাদের পছন্দ, আপনাদের আমাদেরকে ছবি দিলে কিন্তু ইনশাল্লাহ আমরা তৈরি করে দিতে পারবো আপনাদেরকে।
ওকে ওকে,
এর পরবর্তীতে নাটাই আসিয়ান পেছনে কিন্তু আরো একটি সেট আছে, ওইটা আবার হাঁস মডেল বলি আমরা, হাঁস মডেল।
নাটাই আসিয়ান একটা সেট আছে, হাঁস মডেল। হ্যাঁ, হাঁসের মতোই দেখতে ভাই, সাইডের ডিজাইনগুলো খুবই সুন্দর, হাঁসের মতো দেখতে।
এই যে সামনে হাঁসের মতোই দেখতে, 2215 সিট, 2215 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম, Swiss velvet এবং ঝর্ণা ফ্যাব্রিক্স।
জি, আচ্ছা,
আউটসাইডে কাঠগুলো চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা।
ওকে,
ডিসকাউন্ট মূল্য মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা ডিসকাউন্ট মূল্যে আপনারা এই সোফাটি নিতে পারবেন।
32,000 টাকা ডিসকাউন্ট মূল্য ভিউয়ার্স, নিতে পারবেন
আরও একটি কালার আছে, আমি দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, তারপরে
এর পরবর্তীতে আমি দেখাতে চাচ্ছি এখানে হাতি পায়া সোফা।
হাতি পায়ের সোফা, বিশাল সোফা, একটি 6 সিটার, বিশাল বিশাল, আসলেই বিশাল।
এটা বিশাল বিশাল বিশাল,
এই যে দেখেন, এইটা দেখেন, এই জায়গাটা এটা হাতির পায়ের মতো করা হয়েছে এবং দেখেন এটা কতটা সেগুন কাঠের।
আর সোফাটার ডিজাইনটাও খুব ইউনিক, এটা হাতি পায়ের মতো করা হয়েছে।
আর এইটা দেখেন, হ্যাঁ, সেগুন কাঠের সাইজগুলো দেখেন, থিকনেস দেখেন,
এটা হচ্ছে ভাই, এটা হচ্ছে একেবারে টোটালি শিলকড়ই কাঠের, শিলকড়ই কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে, all over Swiss velvet fabrics, দুইটা কালার কম্বিনেশনে করা আছে।
শিলকড়ই কাঠের না? আচ্ছা, কিন্তু হচ্ছে গিয়ে আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা যদি চান আপনাদের পছন্দ মতো কালার কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন আমাদের কাছে।
করতে পারবেন। ওকে,
এটা হচ্ছে 222 6 সিট, একটি কর্নার আছে, একটি ম্যাগাজিন বক্স আছে।
222। হুম হুম
আউটসাইড সম্পূর্ণ শিলকড়ই কাঠ, লেকার স্প্রে করা আছে।
আচ্ছা,
আর এই কাঠগুলো কিন্তু সম্পূর্ণ সিজনিং করা কাঠ, তাই ঘুণ বা পোকামাকড়ের টেনশন ইনশাল্লাহ আপনাদেরকে করতে হবে না।
সিজনিং করা। আচ্ছা, এগুলো হচ্ছে শিলকড়ই কাঠ, আবার বলে দিই শিলকড়ই কাঠের, এগুলো সেগুন না, হ্যাঁ, কেউ আবার ভুল ভাববেন না।
শিলকড়ই কাঠের
সো শিলকড়ই কাঠের, কিন্তু এগুলো সিজনিং করা বলে দিব।
যেখানে যেটা আছে আমি ওইটা বলে দিচ্ছি, যেখানে যেটা আছে বলে দিচ্ছি।
হ্যাঁ, এটা খুবই সুন্দর ভিউয়ার্স, নকশা করা দেখতে পাচ্ছেন।
এটা আপনার 3.5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে, এটা 3.5 ইঞ্চি কাঠ, আর এটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি কাঠ।
আচ্ছা, 3.5 ইঞ্চি কাঠ থেকে নেওয়া হয়েছে। ওকে, তো ভাইয়া এইটার এই চমৎকার এই 6 সিটারের কর্নারের প্রাইসটা কত?
এই 6 সিটারটার প্রাইস পড়ছে মাত্র 67,000 টাকা, মাত্র 67,000 টাকা।
67,000 টাকা।
এর সাথে যদি কেউ সেন্টার টেবিল নিতে চান 5,000 টাকা অ্যাড হবে,
জি, মানে তখন 73 নাকি 67, 72,000 টাকা।
তখন 72,000 টাকা পড়বে। আর যদি কেউ কফি টেবিল সেট নিতে চান, 4টা মোড়া সহ যদি কফি টেবিল সেট নিতে চান তাহলে 10,000 টাকা অ্যাড হবে।
জি, 10,000 টাকা অ্যাড হবে। আচ্ছা, ঠিক আছে, ওকে।
জি, এর পরবর্তীতে একটু কম রেঞ্জের সোফা দেখে নাকি ভাই, যারা মিনিমাম বাজেটের ভিতরে মিডিয়াম কোয়ালিটির সোফা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন।
কম রেঞ্জের মধ্যে দেখি, একটু কম রেঞ্জের মধ্যে আমরা। আচ্ছা, বেস্ট একটা কালেকশন হচ্ছে এইটা।
2215 সিট, 2215 সিট, দুইটা কালার এই মুহূর্তে আছে, খুবই স্ট্যান্ড আপ।
হুম হুম পিছনে একটা দেখতে পাচ্ছেন চমৎকার।
সামনেরটা হচ্ছে 2215 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, 2 ইঞ্চি ফোম আছে এবং ফোমের কুচা আছে।
হুম হুম সব কিছু আছে। ওকে,
আর কাপড়টা দেওয়া হয়েছে ইন্দোনেশিয়ান ফ্যাব্রিক্স এবং ঝর্ণা ফ্যাব্রিক্স।
আচ্ছা,
হাতলে কড়ই কাঠ, শিলকড়ই কাঠ দেওয়া হয়েছে।
হুম হুম
আর এই সেটটি ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
15,000 টাকা ডিসকাউন্ট হলো 15,000 টাকা। আচ্ছা,
আর এর পেছনে যেটা আছে এটা হচ্ছে 2215 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড রাবার ফোম আছে, ফোমের কুচা আছে, সুইস ভেলভেট এবং ইন্দোনেশিয়ান ফ্যাব্রিক্স, হাতলের শিল করে কাঠের চাপ দেওয়া আছে।
জি, আচ্ছা, ইন্দোনেশিয়ান ফেব্রিক্স করা। ওকে,
এটাও পাচ্ছেন 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডিসকাউন্ট মূল্য মাত্র 15,500 টাকা।
মাত্র 15,500 টাকা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন, 500 টাকা।
এটা 15,000, এটা 15,500।
ওকে, ঠিক।
ফ্যাব্রিক্সের জন্য একটু দামটা কম বেশি হয়েছে।
ওকে,
পেছনে নাটাই আসিয়ান সোফা আরেকটা আছে,
নাটাই আশিয়ান সোফা, এটা কিন্তু খুবই ভালো একটা সোফা।
যারা পার্পেল কালার পছন্দ করে তাদের জন্য বেস্ট একটি কালেকশন।
আচ্ছা, পার্পেল কালারের মধ্যে দেখতে কিন্তু খুবই সুন্দর।
পার্পেল কালারের ভিতরে 2215 সিট, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, solid rubber foam, Swiss velvet এবং ঝর্ণা ফ্যাব্রিক্স, আউটসাইড চিটাগং সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম হুম
সেটটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা এই সোফার সেটটি আপনারা নিতে পারবেন।
32,000 টাকা ডিসকাউন্ট মূল্য। ওকে,
এরপর একটি ডিভাইন দেখাই ভাই।
ডিভান দেখি একটা,
এখানে ডিভাইন রয়েছে শিলকড়ই কাঠের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, আর এটা হচ্ছে আপনার বিসকস কাপড় আমরা বলে থাকি।
শিলকড়ই কাঠের ডিভান একটি দেখতে পাচ্ছেন। আচ্ছা, হুম হুম
এই ডিভাইনটির ডিসকাউন্ট মূল্য পড়ছে মাত্র 14,500 টাকা।
14,500 টাকায় এই ডিভানটি নিতে পারবেন আপনারা।
যে আরো ডিভাইন আছে, আমি দেখাই দিব এক এক করে।
হ্যাঁ, আচ্ছা,
তার পরবর্তীতে ভাই বলেছিলাম যে আমি 10,500 টাকায় সোফা দেব,
জি ভাই বলেছিলেন একদম কম প্রাইসে একটা সোফা দিবেন ভাই।
তবে কম প্রাইস হলে কিন্তু আপনার এটা কিন্তু কোয়ালিটি যে একদম খারাপ এরকমও নয়, আপনার 5 থেকে 7 বছর ইনশাল্লাহ টেনশন ফ্রি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন। ওকে, আচ্ছা, এই যে এটা হচ্ছে গিয়ে 2, এটা হচ্ছে 3, ওটা হচ্ছে 1, 6 সিটার।
3216 সিট, খুবই স্ট্যান্ডার্ড একটি কালার কিন্তু।
হ্যাঁ, আচ্ছা
এটা 6 সিট, এটার ভেতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম আছে, ফোম আছে এবং তুলা আছে।
আচ্ছা,
আউটসাইডে Malaysian MDF board, lacquer spray করা আছে।
হুম হুম হুম
যে কোয়ালিটিতে তৈরি করা হয়েছে ইনশাল্লাহ 5 থেকে 7 বছর ব্যবহার করতে পারবেন।
করতে পারবেন। ওকে,
ডিসকাউন্ট মূল্য মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। হ্যাঁ জি,
যদি কেউ 221 নিতে চান, 221 অর্ডার করলে দেওয়া যাবে, প্রাইস পড়বে মাত্র 9,500 টাকা।
9,500 টাকা, 2 2 1।
9,500 টাকা।
ওকে, 3500 টাকা সোফা, কেমনে সম্ভব?
ভাই 3500 টাকার সোফা, 2 সিট, একটা ভালো মানের একটা চেয়ার কিনতেও কিন্তু 3 থেকে 4 হাজার টাকা লাগে।
রাইট,
তো ওই প্রাইসে যদি আপনি একটি 2 সিটারের সোফা পেয়ে যান, কেন নেবেন না?
সেটাই তো কথা।
2 সিটারের সোফা, এটাও Saddam sofa, plain Saddam আমরা বলে থাকি।
আচ্ছা, এই যে দেখেন Saddam sofa, চমৎকার।
ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, আপনার ফোম আছে এবং তুলা আছে।
ওকে, হুম হুম আচ্ছা, Malaysian MDF দিয়েছে বাইরের সাইডে।
Outside Malaysian MDF board. যে এটার প্রাইস পড়ছে মাত্র 2 সিট 3500 টাকা।
3500 টাকা,
221 যদি কেউ নিতে চান মাত্র 9500 টাকা।
9500 টাকা।
অর্ডার করলে আপনারা Whatsapp অথবা এই মতো আমার সাথে কিছু সংখ্যক কালার কাপড়ের স্যাম্পল আছে, যেগুলো আছে ইন্ডিয়ান কাপড়, এগুলো দেখে আপনারা অর্ডার করতে পারবেন আমাকে ইনশাল্লাহ।
জি, সারা বাংলাদেশ তো অর্ডার করতে পারবে।
ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ডেলিভারি সিস্টেমটা আমি বলে দিই।
জি,
আমাদের ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকা শহরের ভিতরে 221 5 সিটার সোফা ডেলিভারি চার্জ পড়বে 1000 থেকে 1500 টাকা।
হুম হুম
ঢাকা শহরের বাইরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি প্রোডাক্ট যায়, 221 5 সিটার সোফার ডেলিভারি চার্জ পড়বে মাত্র 3500 টাকা প্যাকেটিং চার্জ সহ।
আচ্ছা,
এছাড়া যদি বড় প্রোডাক্ট আপনারা নেন, যখন পিক আপের মাধ্যমে যাবে, পিক আপ ভাড়াটা আলোচনা সাপেক্ষে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
জানিয়ে দিতে পারবেন। ওকে, হুম হুম এখানে একটা দেখতে পাচ্ছেন
ডিভাইন দেখাই একটা ভাই। এখানে যে ডিভাইনটা আছে এটাও শিলকড়ি কাঠের, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম আছে, all over Swiss velvet fabrics, মাত্র 16,000 টাকা।
চিল করে কাঠের। হুম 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 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা এই ডিভাইনটি আপনারা নিতে পারবেন। এখানে একটি সেগুন কাঠের ডিভাইন আছে, কিন্তু সেগুন কাঠের ডিভাইন আছে, all over Swiss velvet fabrics, outside Chittagong সেগুন কাঠ, লেকার স্প্রে করা আছে।
আচ্ছা, একটা সেগুন কাঠের ডিভান আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা,
ডিসকাউন্ট মূল্য মাত্র 15,500 টাকা।
15,500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাত্র 15,500 টাকা। এখন প্রশ্ন হতে পারে যে এটা 15,500 সেগুন কাঠ, ওইটা শিলকড়ই কাঠ 16,000 কেন?
হুম হুম রাইট।
ওইটার কাজ আর এটাই কাজে কিন্তু ডিফারেন্স আছে, এটা খরচটা বেশি, খরচটা বেশি, এই কারণে এটার প্রাইসটা এই।
আচ্ছা, এটার কাজের কিন্তু খরচটা বেশি, রাইট। হুম হুম এটা তো সিম্পলি করেছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
তো আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে, এছাড়াও আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট আছে। যদি আমার সাথে Whatsapp অথবা এই মতো আপনারা যোগাযোগ করেন, আপনারা ছবিগুলো দেখে আপনারা আমার কাছে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা আপনি অ্যাডভান্স করলেই আপনার প্রোডাক্ট হয়তো কুরিয়ার সার্ভিসে নয়তো হোম ডেলিভারিতে চলে গেলে আপনার বুঝে পেয়ে ওইখানে পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা,
তো ভিডিওটা বড় হলে অনেকে ভাই দেখতে চায় না আসলে, এই জন্য শর্টকাটে করার চেষ্টা করলাম, না হলে অনেক কথা বলতে হতো।
হুম জি জি জি।
তো ভিডিওটি শেষ করার আগে আমাদের শোরুম লোকেশনটি আমি আরেকবার বলে দিই। আমাদের শোরুম লোকেশনটি হচ্ছে নাবিলা Furniture, উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি রোড, স্বাধীনতা সরণি জামে মসজিদের নিচতলায়। দূর দূরান্ত থেকে আসতে যদি কারোর সমস্যা হয়, ঢাকা উত্তর বাড্ডা AMZ হসপিটালের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সোহাগ ব্লগসের পাশে থাকবেন, আর নতুন নতুন ফার্নিচার কালেকশন পেতে নাবিলা ফার্নিচারের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।